বিশাল বড় সাইজের বালিশ মিষ্টি। একটা মিষ্টির ওজন হচ্ছে 1.5 কেজি। এই সিদ্ধাবাড়ি মেলায় তৈরি হইতেছে, একবারে টাটকা ছানা দিয়ে। এগুলি কত করে, কতখানি করে হইব? এক একটা 300 গ্রাম না? এগুলি হচ্ছে এক একটা 300 গ্রাম করে মিষ্টি হবে। ওইখানে অলরেডি তৈরি করা হয়ে গেছে। আর এটা হচ্ছে বালিশ মিষ্টি, এটা 1.5 কেজি করে ওজন এক একটা। এই সিদ্ধাবাড়ির মেলায় শুধু এই বড় বড় মিষ্টি তৈরি করে না সব সময়?
অন্য অন্য সব মেলাই চলে।
সব মেলাই না? এই মেলা উপলক্ষে আর কি এই বড় মিষ্টি তৈরি করেন বেশি করে না? দেখা গেছে এই মেলা উপলক্ষে, এই সিদ্ধাবাড়ির সাওরাইল সিদ্ধাবাড়ির মেলা উপলক্ষে ভাইয়েরা এই খাঁটি ছানার এই বিশাল বড় বড় সাইজের মিষ্টি তৈরি করতেছে। এগুলি 1 কেজি 1.5 কেজি করে এক একটা মিষ্টি। ওগুলি হচ্ছে 400 গ্রাম 300 গ্রাম করে।